ঈদের তৃতীয় দিন কোথায় গেলাম সবাই মিলে ঘুরতে ঘুরতে যেয়ে কি কেনাকাটা করলাম সব কিছু থাকবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি নতুন চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন, আমাকে ওয়াচ টাইম দিবেন। আমি সব সময় বলে থাকি আমার আরেকটি চ্যানেল ছিল, লং টাইম কাজ করে আসছি, কোনো সফলতা পাইনি। প্লিজ আপু ভাইয়ারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। ভিডিও টেনে টেনে দেখবেন না, দুই এক মিনিট দেখে কমেন্ট করবেন না। আপনার চ্যানেলের জন্য ক্ষতি, আমার চ্যানেলের জন্য ক্ষতি। আজকে হয়েছে ঈদের তৃতীয় দিন। আনাব সাজিদ বলতেছে চলো ঘুরতে যাব ঘুরতে যাব। তো আমাদের এখানে মেলা বসে, এমনি তো প্রতি সপ্তাহে মেলা বসে, আর ঈদের ভিতরে এক সপ্তাহ মেলা থাকে। সেই মেলাতে খাবারের থেকে শুরু করে অনেক জিনিসপত্র কিনতে পাওয়া যায়, আর বাচ্চাদের খেলনা দোলনা তো থাকেই, সব সময় ঈদের এক সপ্তাহ পর্যন্ত থাকে। এখানে মাটির অনেক জিনিসপত্র উঠছে, মাটির ব্যাংক, প্লেট, তারপরে পুতুল, ফুলদানির থেকে শুরু করে অনেক কিছুই আছে মাটির জিনিসপত্র ঘর সাজানোর জন্য। এখানে আছে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, গাড়ি। আর আমার আনাফ তো অস্থির হয়ে গেছে বন্দুক কেনার জন্য। তো আনাফের জন্য বন্দুক দেখতেছি, আমি যেরকম বন্দুক খুঁজতেছি ওগুলা দেখতেছি, ওরকমই কেনার ইচ্ছা আছে, যেরকম চাইতেছি আর কি। এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা আছে। আর এখানেতে এত সুন্দর সুন্দর কাচের জিনিসপত্র, এগুলো হচ্ছে শোপিস ঘর সাজানোর জন্য। আর আমরা যখন ছোট ছিলাম আলনার ভিতরে চুড়িগুলো রাখতাম মেলার থেকে নিয়ে, সেই পুরনো দিনের আলনা চুড়ি রাখার, এই মেলায় আসলে পাওয়া যায় এই আলনাগুলা চুড়ি রাখার জন্য। আর এখানে আছে বিভিন্ন ধরনের খেলনার আইটেম, আইটেমের কোনো কমতি নাই। আর হচ্ছে যেখান থেকে সাজিদে ব্যাগ কিনছে, ওর নাকি ব্যাগ লাগবে বলতেছে, আমি একটা ব্যাগ কিনবো। তা আমি বলি কিনো। এখন আবার আনাপ বলতেছে আমাকে আমারও ব্যাগ লাগবে, আমাকেও ব্যাগ কিনে দাও। আমি বলতেছি তুমি ছোটো বেবি, তোমার ব্যাগ লাগবে না। বলতেছে আমারও ব্যাগ লাগবে। তো এই যে সাজিদে কিনে ফেলছে, আর যখন টাকা দিতেছে একশো টাকা নোট দিছিল, বাকি টাকা ফেরত দিচ্ছে। এখন চলে আসছে আর একটা দোকানে, এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা আছে। আনাফে দেখতেছে, আর আমি হচ্ছে আনাফের জন্য একটা বন্দুক খুঁজতেছি, মনের মতো হইতেছে না, তার জন্য আর নিতেছি না। তো দেখতেছে ও, দেখতে দেখতে চলে আসছে এই যে মেলায়।
এখানে বিভিন্ন ধরনের খেলনা আছে, এগুলোর ভিতরে বড় ছোট সবাই উঠতে পারে। আর এই যে নৌকা, আর ওই যে যে ফালাফালি করে কি একটা কি বলে তিনটা মাথা, এই মুহূর্তে নাম মনে পড়তেছে না, এগুলো আছে। তো প্রচুর লোকজন আছে এখানে, অনেক মানুষজন। তা আনাপ সাথে উঠতে চাইছিল, আমি বলছি না এখন অনেক মানুষ, প্রচুর ভিড়, তা এত ভিড়ে ওঠার কোনো দরকার নাই। তো আমি খুঁজতে খুঁজতে মেলা থেকে চলে আসছি নিরানব্বই দোকানে, নাইনটি নাইনের দোকানে। তো এখানে এসে আমি যেরকম চাইতেছি আনাফের জন্য বন্দুক, সেরকম পেয়ে গেছি। এই দোকানটা হচ্ছে আমাদের বাড়ির আশপাশেই। মেলার থেকে খুঁজতে খুঁজতে সেখানে আর পাই নাই, এখানে পেয়ে গেছি, তার জন্য নিয়ে নিছি। যে এখন ব্যাটারি ভরতেছে, এখানে তিনটা ব্যাটারি কিনে নিছি, তিনটা ব্যাটারি এটার ভিতরে ভরে দিবে। আনাফা তো অনেক খুশি পেয়ে। এই পর্যন্ত যে আপু ভাইয়ারা আছেন আমার সাথে, প্লিজ